শিলিগুড়িতে ফের দুর্ঘটনায় মৃত্যু। চল্লিশ নম্বর ওয়ার্ডের ইসকন মন্দির রোডে প্রধান মোড়ের কাছে ট্রাকের চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হল মহিলার। আজ সকালে শিলিগুড়ি ইসকন রোডে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান বিজেপি নেত্রী মালতী রায়। স্থানীয় সূত্রে জানা যায়, তিনি কৃষ্ণ সিং নামে এক ব্যক্তির সাথে মোটর বাইকে যাচ্ছিলেন। প্রধান মোড় এলাকায় একটি ট্রাকের ধাক্কায় বাইকটি উল্টে গেলে মালতী রায় রাস্তায় পড়ে যান এবং ট্রাকের চাকার নিচে পিষ্ট হয়ে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। ঘটনায় কৃষ্ণ সিং গুরুতর জখম হন। দুর্ঘটনার পর স্থানীয় বাসিন্দারা ঘটনাস্থলে ছুটে এসে তাকে উদ্ধার করতে গেলে উত্তেজনা সৃষ্টি হয়। এলাকাবাসীর দাবি, মৃত মালতী রায় বিজেপি নেত্রী ছিলেন। খবর পেয়ে শিলিগুড়ি আশিঘর আউটপোস্ট এবং ভক্তিনগর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। তবে উত্তেজিত জনতা পুলিশের ওপর হামলা চালায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে বাড়তি পুলিশ মোতায়েন করা হয়। পরে পুলিশ কৃষ্ণ সিংকে জনতার হাত থেকে উদ্ধার করে হেফাজতে নেয় এবং মালতী রায়ের দেহ ময়না তদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়।
তাহলে দেখলো না এরকম ভিড়। খুব দুঃখজনক। শুভ্রা, তুমিও জানো ওনাকে, তুমি চিনো, তুমি এই ওয়ার্ডেই নাগরিক। খুব ভালো মহিলা ছিলেন, আমার সঙ্গে খুব ভালো সম্পর্ক ছিল, উনি একটা সোশ্যাল ওয়ার্কারও ছিলেন। সকালবেলায় যখন আমি শুনি আমাকে এখান থেকে একজন নাগরিক ফোন করেছে, তখনই আমি সঙ্গে সঙ্গে এখানে পৌঁছাই। তখন এইখানে ওনার দেহ ছিল, পুলিশকে ফোন করা হলো, অ্যাম্বুলেন্স আসলো, ওনার দেহটা নিয়ে গেছে। আমি এখন সুপারকে ডেকেছি, আমাদের কর্পোরেশন থেকে জল আসছে। কিন্তু যা শুনলাম এখানকার সাধারণ পাবলিক বলছে ওনার সঙ্গে একটা পুলিশ অফিসার ছিল কৃষ্ণবাবু বলে, যখন অ্যাক্সিডেন্টটা হয়, যখন উনি মারা যায়, ও পালায় গেছে। কেন পালাবে ভাই? ওর কি ইন্টেনশনটা কি ছিল কি উনি পালাই গেল? এটা আমরা আইসি সাহেব সঙ্গে আমি কথা বলেছি, সিপির সঙ্গে কথা বলবো, এটা ন্যায্য আমরা দেখবো কি জিনিসটা কি আছে, এটা তদন্ত হবে।
হ্যাঁ, আমার দোকানের সামনে ঘটনা ঘটেছে। তো সব প্রত্যেকদিন সকালবেলায় কৃষ্ণবাবু এসআই অফ আশিঘর ফাঁড়ি, উনি প্রতিদিন সকালে আমার দোকান থেকে একটা করে দুধ নিয়ে যায়। দুধ নিয়ে গিয়ে আবার প্রতিদিন সকালে ওনার ওয়াইফ মালতী রায়কে নিয়ে বাইকে করে নিয়ে ফুল টুল নিতে আসে। তো রোজকার মতো আজও আসছিল। আসার সময় দেখা গেল ওনার সামনে এক টোটো ছিল, টোটোর সঙ্গে একটু একটু ডিসব্যালেন্সের মতো দেখা গেছে। তারপরে দেখা গেল গাড়ির সঙ্গে, গাড়িটা যেহেতু সামনে ছিল পিছন দিকটা দেখতে পাইনি, তো গাড়ির সঙ্গে লেগে একটা আওয়াজ হলো এবং স্পট এই ঘটনাটা ঘটলো।
মানে এরকম মর্মান্তিক ঘটনা যেন আমার বড় শত্রু না হয় এবং আমাদের ওয়ার্ডে এরকম এত সুন্দর একটা মহিলা সোশ্যাল ওয়ার্কার মালতীদি সবসময় যে কোনো সময় মানুষের পাশে থাকতো, যে কোনো ভালো মন্দ আমাদের সঙ্গে ছিল। গতকালও একটা প্রোগ্রাম করেছে, দেখলাম ওনাকে, কিন্তু আজকে সকালে এই সময় শুন- দেখছি উনি নেই। এটা আমাদের কাছে খুবই দুঃখজনক এবং আমরা মর্মাহত।